This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
toto চালকদের হেনস্থা করার প্রতিবাদে বীজপুর থানার সামনে বিক্ষোভ সমাবেশ করল বিজেপি যুব মোর্চা। বুধবার বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার বীজপুর বিধানসভা যুবমোর্চার তরফে বিক্ষোভ মিছিল ও সমাবেশের ডাক দেওয়া হয়েছিল। এদিন বিকেলে কাঁচরাপাড়া গান্ধী মোড় থেকে মিছিল করে বীজপুর থানার সামনে হাজির হন বিজেপি কর্মী সমর্থকরা। তাদের অভিযোগ, toto চালকদের কাছ থেকে রেজিস্ট্রেশনের নাম করে মোটা অঙ্কের টাকা লুট করছে পুরসভা। পাশাপাশি রাস্তায় তাদের চাবি কেড়ে নিচ্ছে পুলিশ বলে অভিযোগ।
যখন শিক্ষিত যুবকরা যখন কাজ পাচ্ছে না, শিল্প নেই, তখন তারা টোটো চালাতে বাধ্য হচ্ছে। এবং এই বর্তমান রাজ্য সরকার, স্থানীয় পৌরসভা, তারা টোটোওয়ালাদের, টোটো চালকদের হেনস্থা করার জন্যে তারা উঠে পড়ে লেগেছে। মমতা ব্যানার্জি এখন নতুন স্কিম চালু করেছেন, টোটোওয়ালাদের রেজিস্ট্রেশন করাবেন 1000 টাকা। বেশ, এতগুলো টোটো প্রায় 6, 7, 8 বছর ধরে এক একজন ব্যবসায়ী 200-250টা টোটো নামিয়েছে, তখন কোনো নিয়ন্ত্রণ ছিল না। টোটোওয়ালাদের রোজগার হচ্ছে 300 থেকে 400 টাকা, তারা 1000 টাকা রেজিস্ট্রেশন, 1500 টাকা রেজিস্ট্রেশন, কেউ পাচ্ছে 2000 টাকা রেজিস্ট্রেশন। কোনো মা বাবা নেই রেজিস্ট্রেশন ফিস কত হবে। 6 মাস পরে আবার ইন্স্যুরেন্স করতে হবে, 6700 কত টাকা আবার দিতে হবে। এত টাকা আসবে কোথায় থেকে? এবং বর্তমান এই বীজপুরের পুলিশ প্রশাসন তাদের যেখান তেখান থেকে তাদের পারে তাদের টোটো থেকে চাবি কেড়ে নেয়, টোটোওয়ালাদের অ্যারেস্ট করে নিয়ে চলে যায়। আবার ওইখানে একটা উকিল বসিয়ে রেখেছে, জানি না উকিলটা আদৌ সত্যিকারের উকিল না ভুয়ো উকিল, গোটা সরকারটাই তো ভুয়ো। সে উকিল পিআর বন্ডের নামে কখনো 500 টাকা চায়, কখনো 1000 টাকা চায়। উকিলকে যদি বলা হয় যে আমরা আমাদের নিজস্ব উকিল ঠিক করব, তখন বলে না, তাহলে বেল আপনার গ্র্যান্ট করা হবে না, আপনাকে 500 টাকা দিতে হবে, 1000 টাকা দিতে হবে। সেই পিআর বন্ডের টাকা থেকেও আবার তোলাবাজি চলছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে আমরা আজকে রাস্তায় নেমেছি। আমরা পুলিশ প্রশাসনের কাছে যাব, আমরা ডেপুটেশন জমা দেব এবং আমরা আলটিমেটাম জমা দিতে চাই যে অতি আবশ্যক কোনো দিন এরপরে যাতে কোনো টোটোওয়ালাকে যাতে হ্যারাস না করা হয়।
এমনকি রাস্তা থেকে ধরে থানায় নিয়ে যাওয়া হচ্ছে। শুধু তাই নয়, পিআর বন্ডের নামেও মোটা অঙ্কের টাকা দাবি করা হচ্ছে বলে অভিযোগ। এদিন বিক্ষোভ মিছিলে অংশ নিয়ে রাজ্যে মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র বলেন, রেজিস্ট্রেশনের নামে পুরসভার তরফে toto চালকদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা চাওয়া হচ্ছে। তার অভিযোগ, জোর জুলুম করে তোলাবাজি চালাচ্ছে রাজ্যের শাসক দল।
আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মিল কলকারখানা সব বন্ধ হয়ে যাচ্ছে, অর্থাৎ মানুষ বেরোজগার হচ্ছে। সেইখানে দাঁড়িয়ে স্বভাবতই যারা টোটো চালক তারা টোটো নিয়ে নিজের পরিবার বাঁচাতে, পেট চালাতে রাস্তায় নেমেছে। সেখানেও আমরা দেখতে পাচ্ছি 1645 টাকা করে রেজিস্ট্রেশন পৌরসভার থেকে চাওয়া হয়েছে তাদের কাছে। তো এরা যে টাকা পায় তারা সংসার চালাবে না পৌরসভাকে তারা এই টাকা দেবে? তো স্বভাবতই জোর জুলুম তোলাবাজি যেটা শাসক দল করে চলেছে, কারণ তাদের কোনো ইনকাম নেই, তাদের মানুষকে কোনো পরিষেবা দেয় না, কিন্তু কিভাবে তোলাবাজি করতে হবে, মানুষকে শোষণ করতে হবে, সেটা তারা সবসময় এগিয়ে রয়েছে। এগিয়ে বাংলা, এগিয়ে শোষণ পশ্চিমবঙ্গ। তো সেইভাবে স্বাভাবিক প্রান্তিক মানুষকে শোষণ করা এই সরকারের কাজ। সেই তার প্রতিবাদেই আজকে আমাদের এই মিছিল এবং থানা ঘেরাও।
তার মানুষকে কোনো পরিষেবা দিতে পারছে না, কিন্তু কিভাবে তোলাবাজি করতে হবে, মানুষকে শোষণ করতে হবে তা এগিয়ে রয়েছে। প্রান্তিক মানুষকে শোষণ করা এই সরকারের কাজ। অন্যদিকে জেলার সম্পাদক বিমলেশ তেওয়ারি বলেন, টোটো চালকদের কাছে রেজিস্ট্রেশনের নামে মোটা অঙ্কের টাকা চাওয়া হচ্ছে, যার কোনো মা বাবা নেই। এছাড়া রাস্তাঘাটে তাদেরকে পুলিশি হেনস্থা শিকার হতে হচ্ছে। toto চালকদের হেনস্থা করা চলবে না, পাশাপাশি কোনো রেজিস্ট্রেশন ফি নেওয়া যাবে না। এছাড়া তাদেরকে বিনামূল্যে টোটো চালকদের পরিচয়পত্র দেওয়ার দাবি জানান বিমলেশ।
এরা সৎ পথে চলবে বলে টোটোটা কিনেছিল, সৎ পথে তারা চলবে, নিজের বাড়ির রেশন থেকে নিয়ে, বাচ্চার দুধ থেকে নিয়ে, মা বাবার চিকিৎসার জন্য ওষুধ থেকে নিয়ে, এগুলো নিজের আর্নিং করে নিজের সৎ পথে চলে টোটো চালন, তাই তারা টোটো আজকে কিনেছে। এবং মমতা ব্যানার্জি এই টোটো চালকদের পেটে লাথি মারার কাজ শুরু করেছেন। আমরা আজকে রাস্তায় নেমেছি, পুলিশের কাছে আমরা দ্বারস্থ হব এবং পুলিশ প্রশাসনকে আমরা আবার আলটিমেটাম দেব যে কোনো টোটোওয়ালার উপরে হ্যারাসমেন্ট আমরা মানছি না, কোনো রেজিস্ট্রেশন ফিস আমরা মানছি না। আমাদের দাবি ফ্রি TIN number, অর্থাৎ ফ্রি টোটো আইডেন্টিফিকেশন নাম্বার দিতে হবে, কোনো রেজিস্ট্রেশন ফিস দেওয়া তারা দেবে না। আর এই দাবি নিয়ে আজকে আমরা নেমেছি।
এদিন বিজেপি কয়েকজনের প্রতিনিধি দল বীজপুর থানায় গিয়ে আধিকারিকের হাতে স্মারকলিপি তুলে দেওয়া হয়। এদিন বিক্ষোভ সমাবেশে হাজির ছিলেন রাজ্যের সভানেত্রী ফাল্গুনী পাত্র, জেলার সম্পাদক বিমলেশ তেওয়ারি, রূপক মিত্র তথা স্থানীয় মণ্ডলের সভাপতি তুষার দাস, সজল কর্মকার সহ বহু জেলার প্রাক্তন নেতৃত্ব। Bureau report, Kalomer Duniya.